রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো প্রিয় বন্ধুরা, এই যে আমাদের দিদি এসেছে আমাদের ঘরে, আর ও অনেক সুন্দর আলপনা করে। আর এখানে দেখতে পাবে আমাদের ঘরে ও আলপনা করছে। আর এখান থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। তো তোমরা সবাই পুরো ভিডিওটা অবশ্যই দেখলে বুঝতেই পারবে এটা কিসের, মানে দিনের ভিডিও ছিল। তো সকালবেলা তো অনেকগুলো কাজে ছিল, তাই ভিডিও করতে পারিনি। তারপর বিকেল হয়ে আমার দিদি এসেছিল আমাদের ঘরে, তো ও আলপনা দিচ্ছে। আর তারপর আমি রেডি হয়ে এই যে তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি, যেহেতু আজ হচ্ছে আমাদের ঘরে ভাইদুজ। তো ভাইদুজের সবগুলো আয়োজন করছি আমি আর কাকাতো বোন এবং ভাইও এসেছে। তো দেখতে পারবে এখানে মিষ্টির থালিগুলো রেডি করে বিকেলবেলা আমি যাচ্ছি। আর প্রথমে মা মামাকে দিয়ে দেবেন ফুটো, তারপর আমরা আমাদের ভাইকে দেব। তো এখানে ঘরটাও রেডি করলাম, তারপর থালিটি নিয়ে দিচ্ছে দিদি। আর মা দেখতে পারবে এখানে মামাকে দিচ্ছেন ফুটো। আর এই যে এবছরের ভাইদুজের মানে ভিডিওগুলো তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তারপর কি মামা মাকে প্রণাম করলেন, তারপর মা ওনাকে গিফট দিয়েছেন, তারপর ওনার মামা মানে মিষ্টি খেয়ে উনি চলে গিয়েছিলেন ওনার ঘরে। আর এই যে আমাদের কাকাতো বোন এবং গ্রামের আরও দু একটি বোন এসেছিল আমাদের ঘরে ভাইদুজের জন্য। তো অনেক আনন্দের এই মুহূর্তটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। দেখতে পাবে সবাই এখানে ধামাইল দিচ্ছে আর অনেক মানে এই যে খুশির মুহূর্ত। তারপর কি ভাইরাও এসেছে, তো ওরা বলল ওদেরকে ফুটো দেওয়ার জন্য, তো ওরা ওদেরকে বসিয়ে দিলাম এখানে। আর থালিটিও সুন্দর করে রেডি করেছি। তো প্রথমে দিদি দিয়ে দেবে, তো দেখতে পাবে এখানে আমার ভাই এবং যে কাকাতো ভাই, ওরা দুজনেই বসেছিল। অন্যান্য বছর মানে জেঠাতো ভাইও থাকে, তো ও তো মানে গিয়েছে, চলে গিয়েছে কাজের জন্য। তারপর এখানে আমাদের দু ভাই বসে রয়েছেন আর দেখতে পাবে দিদি আরতি করছে। তো প্রথমে দিদি আরতি করে ওনাদেরকে সুন্দর করে ফোটো দিয়ে দিল, তারপর আমার কাকাতো বোনও দিচ্ছে, আর ওদের পরে আমিও দিলাম। তো এই যে মানে আমাদের ভাইদুজের ভিডিওগুলো তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো তারপর সবাই আমাদের ভাই ছোটো, তো ছোটো ভাই আমাদেরকে প্রণাম করছে আর আমরা করেছিলাম দাদাকে। তারপর অনেক হাসি এবং আনন্দের এই ছোট্ট মুহূর্ত। তারপর কি আমি ওদেরকে গিফট দিলাম, আর দেওয়ার পর এই যে আমার ছোট্ট সোনা, তো ও ওদের যে আমাদের গ্রাম থেকে ছোটো ছোটো মানে ভাই ওগুলো এনেছেন, তারপর ওরা ওদেরকে ফুটো দিচ্ছে। তারপর ও তো অনেক আনন্দ। আর এই যে সবাই একসাথে বসে গেলাম মানে মিষ্টি খাওয়ার জন্য। তো পাশের বাসার একটি দিদি, তো ও অনেক মানে কথা বলছিল, কি বলবো। আর এই যে আমার কাকাতো বোন এবং আমি, তো দিদি আমাদেরকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, যেহেতু মানে কিছুদিন পর ও কাকাতো বোনের বিয়ে হয়ে যাব, তাই ওর সাথে অনেক মানে আনন্দের এই মুহূর্তটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তারপর কি দ্বিতীয় দিন মানে আমাদের দিদিভাই এসেছিল, তো ও যেহেতু ভাই দুজ ছিল না আগের দিন, তারপরে এই যে ভিডিওটা আমি অ্যাড করে দিলাম। দেখতে পারবে এখানে দিদিভাই থালিগুলো রেডি করছে, যেহেতু ও ভাইদেরকে ফুটো দেব। তারপর কি ও মানে চেঞ্জ করে এসেছে, এখানে দেখতে পারবে ভাইদেরকে ও দিচ্ছে। আগের দিন ও আসতে পারেনি, তারপর দ্বিতীয় দিন এসেছিল। তো এই যে এবছরের পুরো ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।